বাংলাদেশ সেনাবাহিনীর ৭ পদাতিক ডিভিশনের অধীনস্থ ৮৫ ফিল্ড অ্যাম্বুলেন্স ও ৪৪ বীর ব্যাটালিয়নের সার্বিক ব্যবস্থাপনায় গলাচিপায় অনুষ্ঠিত হল দিনব্যাপী মেডিকেল ক্যাম্প। সোমবার সকাল ৮:৩০ থেকে গলাচিপা সরকারি কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই ক্যাম্পে চর্ম, মেডিসিন ও গাইনি সহ বিভিন্ন বিভাগের রোগীদের সেবা দেন সেনাবাহিনীর ১৪ সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল। দুপুর পর্যন্ত প্রায় ৫ শতাধিক অসহায় ও দুস্থ রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। এছাড়াও রোগীদের বিভিন্ন পরামর্শ দেন চিকিৎসকরা। জানা গেছে, ৭ পদাতিক ডিভিশন ও Barishal area commander BA major general Mohammad Moazzem Hossain NDC AFWC PSC G এমফিলের নির্দেশে এই কার্যক্রম পরিচালিত হয়। এ সময় ৬ পদাতিক ব্রিগেডের brigade commander BA brigadier general Mohammad Salman Ibne Rauf NDC PSC camp পরিদর্শনে উপস্থিত ছিলেন। চিকিৎসা সেবা নেওয়া কয়েকজন রোগীর সাথে কথা বলে জানা যায়, এমন আয়োজন সাধারণ মানুষের জন্য খুবই উপকারী ও প্রশংসনীয়। বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ পেয়ে খুশি তারা।
আসলে যে সেনাবাহিনী যে উদ্যোগ নিয়েছে আমাদের জন্য ফ্রি চিকিৎসার জন্য, এই উদ্যোগটা আমাদের খুব ভালো লাগছে। আমাদের চিকিৎসা যাই হয়েছে, ঔষধ বড়ি সবই ভালোই দিচ্ছে আর বিনামূল্যে সবকিছু পাইছি আমরা।
বিনামূল্যে যে সেনাবাহিনীরা যে চিকিৎসা নিচ্ছে, এতে সাধারণ মানুষের ভালো একটা উপকৃত হইতেছে। এলাকার মানুষ খুব আনন্দিত, গর্বিত। ভবিষ্যতে এটা যদি আরো করে তা আরো উপকৃত হবে।
বাংলাদেশ সেনাবাহিনী ভালোই উদ্যোগ নিয়েছে, ভালোই আমরা যে রোগের কথা বলছি সব করে আমল দিয়ে শুনছে, ভালোই আমাকে ঔষধ দিছে।
সেনাবাহিনী যে চিকিৎসা দিচ্ছে খুব ভালো দিচ্ছে, ভালো শেষ নাই, বিনা টাকার চিকিৎসা খুব ভালো দিছে, সব রোগের ঔষধ দিছে।
আমি আসলাম এই যে বাংলাদেশ আর্মি যে একটা ভালো উদ্যোগ নিয়েছে, সেটা হলো ফ্রি চিকিৎসা। তো আমি এখানে দুইটা চিকিৎসা নিচ্ছি অলরেডি। দীর্ঘদিন ধরে এই সমস্যা হয় নাকে, তো তারা একটা ভালো পরামর্শ দিচ্ছে, সাথে আবার কি ব্যবহার করতে হবে সেটাও বলছে। মেন কথা, এখানে অনেক সাধারণ নাগরিক আসছে এবং খুব গরিব শ্রেণী তারাও আসছে, আবার অনেক ধনিক শ্রেণীও দেখলাম আসছে। অনেকে মোটামুটি ট্রাস্ট করেছে, আমার মনে হয়েছে যে বিশ্বাস করেছে বাংলাদেশ সেনাবাহিনীর এই যারা সিএমএইচ এর ডাক্তার আসছেন, তারা অনেক মেধাবী ডাক্তার এবং তাদের অ্যাটিটিউড ব্যবহারগুলো খুবই ভালো।
সমস্যা পা ফুলে বারবার এই ভেঙে আওয়ার পর স্যারেরা দেখাইছি, হ্যাঁ স্যারেরা ট্রিটমেন্ট করছে, ঔষধ আমার বিনামূল্যে দিয়েছে।
উদ্যোগ আমাদের, আমরা আন্তরিকভাবে খুশি, তাদের সেবা পেয়ে আমরা আনন্দিত। আমরা আমাদের প্রয়োজনীয় সেবাটা পাচ্ছি এখান থেকে। সেই সাথে ঔষধ, সরকারিভাবে ওষুধ দেওয়া হচ্ছে, বিভিন্ন তথ্য দেওয়া হচ্ছে কীভাবে কোনটা করলে ভালো হবে, কোন রোগের জন্য কী ঔষধ, তার সেবন প্রক্রিয়াটা পর্যন্ত তারা বলে দিচ্ছে। এদিক থেকে আমরা খুব খুশি। আর এরকম একটা চিকিৎসা ব্যবস্থা যে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে, তার জন্য আমরা সেনাবাহিনীর কাছে খুবই কৃতজ্ঞ।